আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা তোমাদের রসায়ন বইয়ের যে ষষ্ঠ অধ্যায় রয়েছে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই অধ্যায়ের যে 24 সালের বোর্ড কোশ্চেন সলভের যে প্লেলিস্ট আছে আমাদের, এই প্লেলিস্টে আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড-২০২৪ এই বোর্ড কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা অন্যান্য বোর্ড কোশ্চেন নিয়ে, বোর্ডে আসা কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজকের যেই কোশ্চেনটা রয়েছে সেটা একটু টেকনিক্যালি আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আমরা একটু টেকনিক্যালি বোঝার ট্রাই করব। যদি আজকের বোর্ড কোশ্চেনটা আমরা বুঝে যাই তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখে ফেলতে পারবো এখান থেকে। যাই হোক, আজকে আগে প্রথমেই বললাম যে আজকের যেই কোশ্চেনের যে সমাধানটা একটু টেকনিক্যালি হবে, যদিও গত পর্বে যেগুলো আমরা আলোচনা করেছিলাম যে বোর্ড কোশ্চেনগুলো, তার ভিতর থেকে লিমিটিং বিক্রিয়কের যে বিষয়টা সেটা অবশ্যই আজকে আমাদের লাগবে এবং আমাদের আজকের প্রশ্নটা একটু বুঝতে হবে ভালো করে। যদি তোমরা ধৈর্য সহকারে আজকের লেকচারটা দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটার সমাধানটা বুঝে নিতে পারবা। চলো শুরু করা যাক। ওকে, দেখো এখানে আগে আমরা একটু উদ্দীপকটা একটু দেখে নিই। উদ্দীপক হচ্ছে দুইটা পাত্র দেওয়া আছে, এক নং পাত্র এবং দুই নং পাত্র, তোমরা দেখতে পাচ্ছ। এক নং পাত্র হচ্ছে 500 ml এবং 0.25 মোলার সোডিয়াম কার্বনেট দেওয়া আছে দ্রবণ, এবং দুই নং পাত্রে হচ্ছে 750 ml 0.325 molar HCl দ্রবণ দেওয়া আছে বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ দেওয়া আছে। তোমরা উদ্দীপকটা বুঝতে পারলা। এখন এখান থেকে কোশ্চেন করা হয়েছে যে এক নং পাত্রের দ্রবে মোট পরমাণুর সংখ্যা নির্ণয় করো। ওকে, এটা আমরা বুঝতে চাচ্ছি। চলো আমরা এটা একটু সমাধান করি। এক নং পাত্র হচ্ছে এটা, এখানে রয়েছে কি সোডিয়াম কার্বনেট Na2CO3। এখান থেকে আমাদেরকে বের করতে বলেছে যে এইখানে টোটাল কতটি পরমাণু রয়েছে সেটা আমরা বের করব। দেখো আমি যে আগে তোমাদের হচ্ছে মোল কি কেমিস্ট্রি 360 ডিগ্রি এই পর্বে মোল বিষয়ে অনেক আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম যে বিষয়টা আমরা একটু সেই বেসিক জিনিসটা একটু নিয়ে আলোচনা করি, তাহলে তোমরা এটা খুব ভালো করে বুঝবা, যারা আসলে ওই ক্লাসটা দেখো নাই তাদের জন্য। দেখো আমরা এক মোল যে কোনো যৌগের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যদি যে কোনো যৌগের এক মোলের ভিতরে হিসাব করি, যে কোনো যৌগের এক মোলের ভিতরে হচ্ছে 6.023 into 10 inverse 23 টি কি রয়েছে? অণু রয়েছে। ওকে, যৌগের ক্ষেত্রে কি আসবে? অণু আসবে। আর যদি এটা একটা পরমাণু থাকতো সেক্ষেত্রে এখানে পরমাণু লিখে দিতাম। ওকে, এটা হচ্ছে আমাদের সব সময় মনে রাখতে হবে যে যে কোনো যৌগের, এখানে যে কোনো একটা যৌগ হতে পারে, সেটা যদি এক মোল পরিমাণ হয় তার ভিতরে এতটি অণু থাকবে, এটা আমাদেরকে মেমোরাইজ করে রাখতে হবে। ওকে, যে কোনো। তাহলে আমাদের তো হচ্ছে এখানে পরমাণু নির্ণয় করতে বলছে, তাহলে এক মোল সোডিয়াম কার্বনেট এতটি অণু রয়েছে, তাহলে এটা বুঝলাম যেহেতু এটা যৌগ এই জন্য আমরা এখানে অণু লিখব, কিন্তু আমরা এখান থেকে পরমাণু কেমনে বের করব? প্রথমত আমরা এই যে অণুটা আমরা লিখে নিব, এরপরে আমরা যদি একটা কাজ করি 6.023 × 10^23 ইনভার্স, এর সাথে যদি আমরা এই যৌগে কাউন্ট করি যে কতটি পরমাণু রয়েছে, দেখো তো এখানে সোডিয়াম রয়েছে দুইটা, কার্বন রয়েছে একটা এবং অক্সিজেন রয়েছে কয়টা? তিনটা। তাহলে সোডিয়াম দুইটা, কার্বন হচ্ছে একটা, কয়টা হলো? হচ্ছে আমাদের এখানে তিনটা আর এখানে হচ্ছে তিনটা, অক্সিজেন তিনটা, টোটাল ছয়টা। তার মানে এই ছয়টা যদি 6 গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে পরমাণু। ওকে, এখন কথা হচ্ছে যে এটাই কি আমাদের রেজাল্ট হয়ে গেছে? ব্যাপারটা এমন না, এটাই কিন্তু আমাদের রেজাল্ট না। কেন রেজাল্ট না? কারণ হচ্ছে দেখো এখানে কিন্তু আমাদের দুইটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে আয়তন দেওয়া আছে 500 ml এবং হচ্ছে 0.25 মোলার অর্থাৎ ঘনমাত্রা দেওয়া আছে। ওকে, এস এর মান দেওয়া আছে। তাহলে এটা আমরা উত্তর সরাসরি লিখতে পারবো না। ওকে, আসো এই জিনিসটা তো আমরা জানি, এখান থেকে আসলে আমরা এটা জিনিসটা বোঝার ট্রাই করি। তাহলে 1 মোল, ঠিক আছে, 1 মোল। তাহলে এই জিনিসটা আমরা একটা ফর্মুলা আমরা জানি যে S equal to N divided by V। S হচ্ছে এখানে ঘনমাত্রা আর V হচ্ছে আয়তন, N হচ্ছে মোল। ওকে, এখান থেকে আমরা লিখতে পারি N equal to লিখতে পারি হচ্ছে SB। বুঝছো, এই টেকনিকটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, N equal to হচ্ছে SB। এখন N এর মান যদি 1 মোল হইতে হয়, অর্থাৎ এই N এর মানটা যদি 1 মোল বা 1 মোল হতে হয়, তাহলে S এর মান কত হইতে হবে? S এর মানও মাস্ট বি 1 হইতে হবে। ওকে, এবং এই ভি এর মান কত হইতে হবে? এটার মানও কি হইতে হবে? 1 হইতে হবে, 1 লিটার হইতে হবে, এটা লিটারে। আর এটা কি 1 হচ্ছে মোলার, 1 মোলার। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে 1 মোল ইকুয়াল টু হচ্ছে 1 মোলার বা 1 লিটার। এটাকে যদি আরেকটু স্পেসিফিক ভাবে বলি যে 1 মোলার ইনটু এই লিটারটাকে আমরা লিখতে পারি 1000 ml। ওকে, এটা আমরা কিন্তু লিখতে পারি। এখন দেখো আমরা এইখানে যে 1 মোলে এতটি কি রয়েছে, পরমাণু রয়েছে, আমরা জানি 1 মোলে এতটি পরমাণু রয়েছে। তাহলে একটা জিনিস চিন্তা করো, এখন আমরা 1 মোল ইকুয়াল টু কি এই কথাটা অবশ্যই লিখতে পারি। ওকে, 1 মোল ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি। এখন আমরা এটা কেন লিখবো, কারণ হচ্ছে দেখো আমাদের এইখানে ml দেওয়া রয়েছে এবং m দেওয়া আছে, অর্থাৎ ঘনমাত্রা দেওয়া আছে এবং কি দেওয়া আছে, ml দেওয়া আছে, আয়তন দেওয়া আছে। তার মানে আমরা সরাসরি 1 মোল না লিখে তার পরিবর্তে এটা লিখবো, যেহেতু আমাদের উদ্দীপকে এটা দেওয়া আছে। ওকে, এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, চলো তাহলে এইভাবে এখন আমরা এইভাবে করতে পারবো, এখন আমাদের কাছে ইজি হয়ে যাবে। তাহলে আমরা অবশ্যই এটা বলতে পারি যে একটু মুছে দিই এগুলো। ওকে, এগুলো একটু মুছে দিচ্ছি। তাহলে দেখো, তাহলে আমরা অবশ্যই এটা বলতে পারি যে 1 মোল না দিয়ে আমরা অবশ্যই বলতে পারি যে 1 molar 1000 ml Na2CO3 carbonate A কতটি 6.023 into 10 to the power 23 T into 6 T পরমাণু, একসাথে লিখে দিলাম এতটি পরমাণু অবশ্যই আমরা জানি। তাহলে সরাসরি 1 মোল না দিয়ে এটা দিয়ে দিলাম। এখন দেখো আমরা লিখতে পারি 0.25 মোলার এবং কত ml, 500 ml sodium কার্বনেটে কতটি রয়েছে, তাহলে নিচে হচ্ছে আমরা 1000 দিব এবং উপরে হবে 0.25 ইন্টু 500 ইন্টু হচ্ছে 6.023 into 10 to the power 23 into হচ্ছে 6। ওকে, এতটি পরমাণু। এখান থেকে যদি হচ্ছে আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে 4.517 into 10 to the power 23 T পরমাণু। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আসলে এইভাবেই হচ্ছে আমরা এটাকে সমাধান করব। ওকে, আমরা কি কেন 1 মোল সরাসরি লিখলাম না, কারণ হচ্ছে আমাদের যে ইনফরমেশন দেওয়া আছে সেক্ষেত্রে 1 মোল ইকুয়াল টু যেটা সেটা ব্যবহার করে আমাদের এটা করতে হবে। এটাই হচ্ছে আমাদের এখানে টেকনিক। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আশা করি। আমরা পরবর্তী যে উত্তরটা রয়েছে সেটা আমরা দেখব, মানে পরবর্তী যে প্রশ্নটা রয়েছে তার সমাধানটা হচ্ছে আমরা দেখব। ওকে, দেখো এখানে পরবর্তীতে যেটা বলা হয়েছে যে 1 এবং 2 নং পাত্রের দ্রবণ একসাথে মিশ্রিত করলে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে? এই টাইপের কোশ্চেন যদি বলে তাহলে আমাদেরকে প্রথমত লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। কেন লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব, কিন্তু মাথায় রাখো যে কত লিটার গ্যাস পাওয়া যাবে, কত লিটার লবণ পাওয়া যাবে, এই টাইপের যদি কোশ্চেন আসে যে দুইটা পাত্রকে মিশ্রিত করলে, দুইটা পাত্রের দ্রবণ মিশ্রিত করলে, তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি বের করতে হবে, লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। ওকে, তাহলে দেখো লিমিটিং বিক্রিয়ক যেহেতু বের করতে হবে, লিমিটিং বিক্রিয়ক বের করার জন্য আমরা কি বলেছিলাম, প্রথমত দেখতে হবে যে একটা পাত্রে কি পরিমাণ দ্রবণ দেওয়া আছে সেটা দেওয়া আছে কিনা, অর্থাৎ ডাব্লুর পরিমাণ দেওয়া আছে কিনা। আমাকে লিমিটিং বিক্রিয়ক বের করতে গেলে ফার্স্ট অফ অল চেক করতে হবে আমার উদ্দীপকে ডাব্লু দেওয়া আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি ডাব্লু এখানে দেওয়া নাই, that means আমাকে ডাব্লু বের করে নিতে হবে। দুইটার একটাতে দেওয়া নাই, তার মানে দুইটা থেকেই হচ্ছে আমাদেরকে ডাব্লু বের করে নিতে হবে, অর্থাৎ কত গ্রাম আছে সেটা আমাদের দেওয়া নাই। তাহলে আমরা লিখি যে 1 নং পাত্রে Na2CO3 এর ভর, এটা বের করি, এর ভর W equal to, আমরা এখানে জানি এখানে যে ইনফরমেশন গুলো দেওয়া আছে, V equal to দেওয়া হচ্ছে 500 ml এবং হচ্ছে S equal to দেওয়া আছে 0.25 মোলার, এবং আমাদের লাগবে যেটা ক্যাপিটাল M অর্থাৎ আণবিক ভর, Na2CO3 এর আণবিক ভর, এটা তোমরা জানো বের করতে, ক্যাপিটাল M equal to 106, 106 গ্রাম আণবিক ভর। ওকে, এখন আমরা এখান থেকে বের করব W equal to, আমরা জানি কি W equal to হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে SMV divided by 1000। S এর মান কি আমরা এই ফর্মুলা সবাই জানি, 0.25 ইন্টু এম হচ্ছে 106 অ্যান্ড বি হচ্ছে কত 500,000। এখান থেকে ক্যালকুলেট করলে যে মানটা আসবে আমাদের সেটা হচ্ছে 13.25 গ্রাম। ওকে, সিমিলার ওয়েতে এটা আমরা বের করলাম। ওকে, এটা হচ্ছে আমরা এখানে লিখে দিই যে এটা ডাব্লু হচ্ছে আমরা কত পাইলাম, ডাব্লু ইকুয়াল টু হচ্ছে 13.25 গ্রাম, এটা আমরা বের করে ফেললাম এই পাত্রের জন্য। সিমিলার ওয়েতে আমরা হচ্ছে দ্বিতীয় পাত্রের জন্য বের করব। আচ্ছা, আমরা সব কিছু দ্বিতীয় পাত্রের জন্য, দ্বিতীয় পাত্রে হচ্ছে 2 নং পাত্রের জন্য বের করব। তাহলে 2 নং পাত্রে হচ্ছে কি আছে আমার HCl এর ভর রয়েছে। ওকে, এক্ষেত্রে আমাদের যেটা হবে ভি হচ্ছে ml এবং হচ্ছে 0.325 অ্যান্ড আণবিক ভর HCl এর আণবিক ভর কি হবে, ক্যাপিটাল এম ইকুয়াল টু হচ্ছে 36.5 গ্রাম। ওকে, এগুলো যদি আমরা এখন এখানে বসায় দিই, ইকুয়াল টু হচ্ছে 0.325, ওকে, 36.5 and 1000। এখান থেকে আমরা ক্যালকুলেট করলে যেটা আসবে সেটা হচ্ছে 8.303 গ্রাম। ওকে, এটা আমরা লিখে নিই, W equal to এখানে কত পেয়েছি, 8.303 গ্রাম। ওকে, তাহলে ফার্স্ট কাজ লিমিটিং বিক্রিয়া করার ফার্স্ট কাজ আমাদের শেষ হয়ে গেল, যে আমাদের W দেওয়া ছিল না, আমরা W অর্থাৎ ভর দেওয়া ছিল না, সেই ভরটা আমরা বের করে ফেলেছি। ওকে, প্রথম কাজ আমাদের শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের বিক্রিয়াটা করানো। ওকে, বিক্রিয়াটা দেখা। দেখো 1 এবং 2 নং পাত্র যখন মিশ্রিত করা হবে তখন বিক্রিয়া হবে 1 ও 2 নং পাত্রের দ্রবণ মিশ্রিত করলে বিক্রিয়া হবে। বিক্রিয়াটা কেমন হবে, এখানে কি রয়েছে Na2CO3 HCl, 2 মোল HCl বিক্রিয়া করে উৎপন্ন করবে 2 mole sodium chloride and carbon dioxide এবং হচ্ছে H2O পানি। পানি তোমরা জানো এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে গ্যাস, সলিড। ওকে, এটা আমাদেরকে লিখতে হবে। এখন দেখো এখানে তুমি বিক্রিয়াটা একটু কিভাবে মনে রাখতে পারো, যেহেতু এখানে কার্বনেট আছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। যদি এখান থেকে কার্বন এবং দুইটা অক্সিজেন চলে যায়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, তাহলে এখানে একটা অক্সিজেন থাকবে, এখান থেকে একটা হাইড্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন মিলে পানি তৈরি করবে এবং সোডিয়াম এবং ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড তৈরি করবে। ওকে, এইভাবে তোমরা জিনিসটা মনে রাখতে পারো। যাই হোক, এটা হচ্ছে আমাদের তাহলে পরবর্তী কাজটা আমাদের হয়ে গেল যে আমাদের বিক্রিয়া লিখে ফেলা, তারপর হচ্ছে এদের আণবিক ভর বের করা। ওকে, তাহলে এদের আণবিক ভর যদি আমরা বের করতে চাই, এর আণবিক ভর তো আমরা বের করে ফেলেছি আগে যে 106 গ্রাম, এটা হচ্ছে এটার আণবিক ভর যদি আমরা বের করি তাহলে 73 গ্রাম হবে এটা আণবিক ভর। ওকে, আর এখানে আমাদের কি বলে হচ্ছে যে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে, তাহলে এখানে এগুলো হলো আমাদের রিঅ্যাক্ট্যান্ট বা বিক্রিয়ক, এটা হচ্ছে এখানে আমাদের প্রোডাক্ট। তাহলে প্রোডাক্ট যদি এটা হয় তাহলে এখানে গ্যাস কোনটা, অবশ্যই এটা গ্যাস, এটা হচ্ছে গ্যাস কার্বন ডাইঅক্সাইড। তাহলে হচ্ছে আমরা এসটিপিতে জানি যে এসটিপিতে বা হচ্ছে প্রমাণ অবস্থায়, এসটিপি বা প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার, এটা আমরা জানি। ওকে, এটা আমরা জানি যে এটা থেকে এটা হবে। ওকে, এখন আমরা লিমিটিং বিক্রিয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি যে বিক্রিয়া মতে, এই বিক্রিয়া মতে আমরা দেখতেছি যে বিক্রিয়া মতে 73 গ্রাম অর্থাৎ 73 গ্রাম HCl বিক্রিয়া করে কত গ্রাম, 106 গ্রাম Na2CO3 এর সাথে। ওকে, সুতরাং 1 গ্রাম HCl বিক্রিয়া করে কিভাবে লিখতে পারি আমরা, হচ্ছে 106 ডিভাইডেড বাই 73 তো সাথে। সুতরাং এখন দেখো এখানে কি করব, যেহেতু আমি প্রথমে HCl নিয়েছি, HCl আছে কত গ্রাম আমার 8.303। অবশ্যই তোমরা লিমিটিং বিক্রিয়ক কিভাবে বের করতে হয় এটা নিয়ে হচ্ছে আমি অন্যান্য বোর্ড, এই প্লেলিস্টে অন্যান্য যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেখানে ডিটেলস আলোচনা করেছি, তোমরা চাইলে সেগুলো একটু দেখতে পারো বা এটা থেকেও বুঝবা, সমস্যা নাই। ওকে, এখান থেকে যদি আমরা এটা ক্যালকুলেট করি তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে 12.06 গ্রাম। ওকে, এটার সাথে দেখো তাহলে আমরা কি করলাম, প্রথমে বিক্রিয়াটা লিখলাম, তাহলে এখান থেকে বলতে পারি যে 73 গ্রাম বিক্রিয়া করে কি 106 গ্রাম হচ্ছে সোডিয়াম কার্বনেটের সাথে, অর্থাৎ 1 গ্রাম, আর আমার আছে কত গ্রাম, এত গ্রাম। তাহলে এত গ্রাম বিক্রিয়া করবে এত গ্রামের সাথে, অর্থাৎ আমি বলতে পারি যে এটা যখন মিক্স করা হবে যে এত গ্রাম HCl, এত গ্রাম HCl বিক্রিয়া করবে কত গ্রামের সাথে, যে এত গ্রাম Na2CO3 এর সাথে, এই যে Na2CO3 এর সাথে বিক্রিয়া করবে। তাহলে যেহেতু আমার এত গ্রাম আছে, বিক্রিয়া করবে এত গ্রামের সাথে, তাহলে ও অত গ্রামের সাথে বিক্রিয়া করলেও কিন্তু এটা তো আরো বেশি আছে, এখানে আছে 12.06 গ্রাম, কিন্তু আমার দ্রবণে আছে কত গ্রাম, এটা আছে এত গ্রাম, মানে ও ওর সাথে বিক্রিয়া করে ও শেষ হয়ে যাবে, কিন্তু ও কিন্তু শেষ হবে না, কারণ ওর পরিমাণ কি বেশি আছে। তার মানে আমি বলতে পারি এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে HCl, কারণ HCl 12.6 গ্রামের সাথে বিক্রিয়া করেই শেষ হয়ে যাবে, তারপরও এক্সট্রা হিসাবে এটা থেকে থাকবে। ওকে, তার মানে আমরা জানি যে বিক্রিয়কটা বিক্রিয়া করে আগে শেষ হয়ে যাবে সেই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, এটা আমরা জানি। ওকে, তার মানে আমরা ফাইন্ড আউট করে ফেলতেছি যে আমার লিমিটিং বিক্রিয়ক হচ্ছে HCl। এখন প্রশ্ন হচ্ছে কেন আমাদের এখান তো কত লিটার গ্যাস পাওয়া যাবে এটা বলেছে, তাহলে লিমিটিং বিক্রিয়ক আমাকে কেন বের করতে হবে? কারণ লিমিটিং বিক্রিয়ক যদি আমি বের না করি তাহলে আমরা বুঝতে পারবো না আসলে আমার কত গ্রাম গ্যাস বা কত লিটার বা কি পরিমাণ গ্যাস হচ্ছে আমি পাবো। ওকে, কি পরিমাণ গ্যাস পাবো, কারণ হচ্ছে লিমিটিং বিক্রিয়ক যেহেতু HCl, তার মানে HCl যতক্ষণ এই বিক্রিয়ায় থাকবে ততক্ষণ এই গ্যাসটা উৎপন্ন হবে। যখনই এই লিমিটিং বিক্রিয়কটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আর এটা গ্যাস তৈরি হবে না। তার মানে আমি বলতে পারি যে এই বিক্রিয়ায় এই প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে যার উপর নির্ভর করে সেটা হচ্ছে HCl। অর্থাৎ একটা বিক্রিয়ায় উৎপাদগুলো কি পরিমাণ হবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে লিমিটিং বিক্রিয়কের উপর, কারণ লিমিটিং বিক্রিয়ক যতক্ষণ থাকবে ততক্ষণই এই প্রোডাক্টগুলো তৈরি হবে। যখন লিমিটিং বিক্রিয়কটা শেষ হয়ে যাবে তখন তার এই প্রোডাক্টগুলো তৈরি হবে না। এই জন্য আমাদেরকে আসলে লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। ওকে, লিমিটিং বিক্রিয়ক বের করে এখন আমরা পরবর্তী স্টেপে আমরা এটা লিখতে পারি, যেহেতু এই বিক্রিয়ার প্রোডাক্টগুলো লিমিটিং বিক্রিয়কের উপরে নির্ভর করতেছে, তাই আমি এখন লিখবো এটা যে 73 গ্রাম HCl থেকে এত লিটার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, এটা আমরা লিখতে পারি 73 গ্রাম HCl থেকে CO2 উৎপন্ন হয় 22.4 লিটার। ওকে, কিন্তু আমাদের দ্রবণে আছে কত গ্রাম? এত গ্রাম। তাহলে এত গ্রাম থেকে আসলে কত লিটার উৎপন্ন হবে এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট, বা এটাই আমাদেরকে বের করা। তাহলে 1 গ্রাম HCl থেকে উৎপন্ন হয় কত গ্রাম? 22.4 ডিভাইডেড বাই 73 লিটার। সুতরাং আমাদের দ্রবণে যেহেতু লিমিটিং বিক্রিয়ক যেটা আছে সেটা হচ্ছে 303 গ্রাম HCl থেকে, এখান থেকে আমরা যদি ক্যালকুলেট 22.4 ইন্টু 8.303, ওকে, এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে 2.55 লিটার, এত লিটার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। যদি একটু বুঝো তাহলে খুবই ইজি, এবং এটা তোমার যে কোনো জিনিস আসতে পারে, এখানে লবণ আসতে পারে, ডাজন্ট ম্যাটার। লবণের কথা বলে এটা যত গ্রাম আসবে আমরা গ্রাম বের করবো, তারপর লিমিটিং বিক্রিয়ক থেকে শুধু এখানে চেঞ্জ হবে, এখানে গ্রাম হবে লিটার হবে না, that's it. এভাবে ক্যালকুলেশন করতে হবে, আমাদের লিমিটিং বিক্রিয়কটা আগে বের করতে হবে। আশা করি তোমরা আজকের যে বিষয়টা, আজকে যে সৃজনশীলের সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা এগুলো দেখে, অর্থাৎ এই সলিউশনটা দেখবা এবং অন্যান্য যে বোর্ড কোশ্চেন আমরা এই প্লে লিস্টে আলোচনা করেছি সেগুলো দেখবা, দেখলে তোমাদের আসলে আইডিয়া হবে এবং তোমরা পরবর্তী যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে সমাধান করতে পারবা। যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, বা পরবর্তীতে কোন বোর্ড কোশ্চেনটা নিয়ে আলোচনা করলে তোমাদের জন্য ভালো হবে সেটা জানাইতে পারো, আমরা সেই বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।